এক্সকিউজ মি ম্যাডাম, আপনি কি বলতে পারবেন যে আমি এখন কোথায় আছি?
আমার সামনে।
আরে না না ম্যাডাম, আপনি ঠিক করে বোঝেননি হয়তো। আমার মানে হচ্ছে আপনি আপনি কোথায় আছেন এখন?
আমি আপনার সামনে।
ম্যাডাম, আমার মানে হচ্ছে আমরা দুইজন কোথায় এখন?
সামনাসামনি।
আরে না ম্যাডাম, আপনি ঠিক করে বুঝতে পারছেন না। আচ্ছা, এই যে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা এই রাস্তাটা কোথায় যায় সেটা বলুন তো।
এই রাস্তা কোথায় যায় না তো, আপনাকেই যেতে হবে।
Women.
ওরে ম্যাডাম, আমার কথার মানেটা বুঝুন আগে। আচ্ছা, এই রাস্তা দিয়ে আমরা যদি সোজা যাই তাহলে সামনে কি আসবে? সামনে সামনে এই রাস্তা দিয়ে গেলে কি আসবে?
আমি এদিকে যাই না, আমি ওইদিকে যাই।
আ- আচ্ছা ম্যাডাম, আপনি যদি রানাঘাট যেতে চান তাহলে আপনি কিভাবে যাবেন?
রানাঘাট এখান থেকে টোটো করে যায়, টোটোর থেকে নেমে ব্রিজ পার হয়ে ট্রেনে করে চলে যায়।
भाई मारो मुझे मारो।
সরি ম্যাডাম, আমারই ভুল হয়েছে যে আপনার কাছে আমি রাস্তা জিজ্ঞেস করছি।
এরম কাজ করেনি বা কেন যে আপনাকে ক্ষমা চাইতে হয়?
क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।